झूम गाए, जियरा मचल मचल जाए, जब से बलम घर आए, जियरा मचल मचल जाए। दिन है अपने, दिन है अपने मोहब्बत गवाह है, उनसे आबाद मेरा जहां है, उनसे आबाद मेरा जहां है। मन के छोर चले आए, जियरा मचल मचल जाए, जब से बलम घर आए, जियरा मचल मचल जाए, जब से बलम घर आए, जियरा मचल मचल जाए।
আমার নাম নরেন্দ্রনাথ বিশ্বাস। আমি কলকাতার নিউ টাউন সেন্ট্রাল মল এরিয়ার যেখানে ফুড ট্রাকে খাবার বিক্রি হয় ওখানে প্রতিদিনই ঘটি গরম বিক্রি করে থাকি এবং ঘটি গরমের সঙ্গে সঙ্গে নেচে মানুষে আনন্দ দেওয়ার চেষ্টা করি। জানি না কে কতটা আনন্দ পায়, কিন্তু আমি নিজে আনন্দ পাই, এটাই আমার ভালো লাগে।
প্রতিদিনই এই পোশাক পরা হয়?
হ্যাঁ, প্রতিদিনই পোশাক পরি এবং আমি বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে থাকি, বিভিন্ন প্রোগ্রামে আমাকে নিয়ে যায় লোকে।
কত দূর থেকে কত দূর কাজ করেন?
আমি সারা পশ্চিমবাংলা যদি ভালো অর্ডার পাই সারা পশ্চিমবাংলা যেতে পারি, আমার কোনো অসুবিধা নেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গৌরাঙ্গনগর পোস্ট অফিসের পিছনে।